বারবার বলা হইতেছে, আমাদের ফোন চেক করতেছে, আমরা যেন কোথাও বের হইতে না পারি। ভাইয়া, এই অল্প একটু মিছিল, আমরা পদচারণা, ওয়াল লিখন, দেয়াল লিখন, এতে সরকার কোনোদিন কর্ণপাত করবে না, কোনোদিনও করবে না, করবে না। তো আমাদের আন্দোলন শুরু থেকে আমাদের সাইদ ভাইয়ের বুকে যেমন ভাবে গুলি লাগছে, ঠিক ওই রকম ভাবে আমাদেরকে আন্দোলনটা আবার চালু করতে হবে। তা না হলে আমরা কোনোদিন সফল হতে পারবো না। মনে আছে 2018 সালের কোটা আন্দোলন? মনে ছিল? 2018 সালের আমাদের যে সড়ক আন্দোলন কি করছে? এই 93% কোটা দিয়ে আমাদেরকে একটা মূলা ঝুলাই দিছে। তোমরা ঘরে চলে যাও, ঘরে চলে যাও ভাই, কসম করে বলতে পারি আমরা, যদি আমাদের বুকে রক্ত থাকে, আমরা যদি সত্যিকার এই দেশপ্রেমিক হয়ে থাকি, এই স্বৈরাচারের বিরুদ্ধে আমরা আজকে থেকেই আমাদের কঠোর থেকে কঠোর আন্দোলনে যাব। জনকে ধরে নিবে। আমাদের হাজার হাজার ভাই এখন কারাবরণ করতেছে, তাতে কি আমাদের আন্দোলন দমেছিল? ছিল না, থাকবে না। আজকে আমাকে ধরে নিয়ে যাবে, আগামীকাল আমার বোন দাঁড়াবে, আমার বোনকে ধরে নিয়ে যাবে, আমার ওই ভাই দাঁড়াবে। এটা স্কুল না, এটা কলেজ ইউনিভার্সিটি না, এটা প্রত্যেকটা স্টুডেন্টের দাবি। আমার এই শত শত ভাই যারা পঙ্গুত্ব বরণ করেছে বিভিন্ন হসপিটালে, আপনারা জানেন না ভাই, অনেকেই নিরাপত্তার ভয়ে সরকারি হসপিটালে তারা যায়নি, আত্মগোপন করে তারা বিভিন্ন বেসরকারি হসপিটালে তারা চিকিৎসাধীন আছে।